21শে জানুয়ারি 2023, সেদিন বাংলার মানুষ এক ভয়ঙ্কর জিনিস দেখেছিল। বিনা অন্যায় পীরজাদা নওশাদ সিদ্দিকীকে জেলে ভরে দেওয়া হয়েছিল সেই দিনে। সেই দিনে রাস্তা থেকে ঘিসড়ে ঘিসড়ে যেভাবে টেনে তাকে গাড়িতে তোলা হচ্ছিল, তেনার মাথায় যে টুপিটা ছিল সেই টুপিটা হাতে করে নিয়ে হাতে করে আগলে রেখেছিল। এইটা দেখে বাংলার মানুষ ওনাকে স্যালুট করেছিল যে নিজের জান চলে যায় যাবে, টুপিকে আগলে রেখেছিল, অর্থাৎ নিজের জানের থেকে বেশি টুপিকে প্রাধান্য দিয়েছিল। এখন চলে আসি 2025, পীরজাদা কাসেম সিদ্দিকী কোনো নেতাকে খুশি করার জন্য নিজের মাথার টুপি নিজেই খুলে দিচ্ছে। এটাই কাসেম সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীর মধ্যে পার্থক্য। নেতাকে খুশি করার জন্যে মাথা থেকে টুপি খুলে হিরোর মতো ঘুরে বেড়াচ্ছে, আগে পিছু দু চারটে করে বডিগার্ড নিয়ে হিরোর মতো ঘুরে বেড়াচ্ছে কাসেম সিদ্দিকী। কাসেম সিদ্দিকী নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। কাসেম সিদ্দিকী আর কখনো সত্য কথা বলতে পারবে না। নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছে কিছু পয়সার লোভে। এবারে যতদিন থাকবে ওনাকে দালালি করে চলতে হবে। তো কাসেম সিদ্দিকী মাথা থেকে টুপি খুলে মমতা ব্যানার্জিকে খুব তারিফ করেছে। সেই ভিডিওটা দেখুন, আর সেই ভিডিওতে মানুষ এমন কমেন্ট করছে, সেই কমেন্টগুলো আপনাদেরকে শোনাবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো যে পশ্চিমবাংলায় দিল্লির মানুষ আছে, পাঞ্জাবের মানুষ আছে, হরিয়ানার মানুষ আছে, ইউপির মানুষ আছে, মহারাষ্ট্রের মানুষ আছে, তেলেঙ্গানার মানুষ আছে, এরা তারা স্বাধীনভাবে ঘুরছে, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করছে। যখনই অত্যাচার হবে তখনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে পৌঁছাবে।
তো এক ভাই কমেন্ট করেছে, লম্বা দাড়ি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আর এক ভাই কমেন্ট করেছে, পশ্চিমবাংলার সরকার যদি দেশে কাজকাম দিত বাইরের রাজ্যে, তাহলে কেউ আর কাজ করতে যেত না। কত টাকা খেয়েছি রে হারামখোর।
有人，
এর পরের কমেন্টে বলছে, মাথায় টুপি দিয়ে মিথ্যে কথা বলা যায় না, উনি জানে, তাই টুপি খুলে বলছে।
有人。
আর একজন বলছে, রাজনীতিতে এসে মাথার টুপি খুলে গেল। আর এক ভাই বলছে, তোর দিদিকে বল দিল্লিতে গিয়ে আন্দোলন করতে।
ये बड़ी अच्छी बात कही आप।
হুজুর টুপি কই, হুজুর চুলের কাটিং তো খুব সুন্দর করেছো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো আজকের জন্য এই পর্যন্ত। এখনও অনেক খারাপ খারাপ কমেন্ট আছে, আমি অনেক ভালো ভালো কমেন্ট দেখিয়েছি, অনেক কমেন্ট করেছে, তাই কিছুটা আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।